দু মিনিট আগে এই জায়গাটা গুছিয়ে রেখে গেছিলাম, দু মিনিট পরে এসে দেখি এরকম অবস্থা। দেখো, মানে বাড়িতে এরকম একটা জীব থাকলে আর কিছুই চাই না। আমার মেয়ে এরকমই করতে থাকে, এত শরীর খারাপ, শরীর খারাপের মধ্যেও দুষ্টুমি একটুও কমে না।
স্নিগ্ধা, স্নিগ্ধা,
চোখগুলো না আমার জ্বলছে।
তোমার চোখ জ্বলছে। আর ওদিকে স্নিগ্ধা কই দেখি, দেখি স্নিগ্ধা, এখানে বসো তো, এখানে বসো।
অসময়ে এসে ম্যাডামকে একটু অসুবিধায় ফেললাম না?
না না, অসুবিধার কি আছে? কি ব্যাপার বলুন?
এই দেখো স্নিগ্ধাকে দেখো, স্নিগ্ধা একটু এদিকে তাকাও। স্নিগ্ধার প্রচন্ড শরীর খারাপ, জ্বর, কাশি, তারপর বমি, সব কিছু হচ্ছে। আর স্নিগ্ধার পাপা কই দেখি, দুয়ারে সরকার নিয়ে এতটাই ব্যতিগ্রস্ত লোক হয়ে পড়ছে এখন, সারাদিনে মেয়েকে ফোন করে খবর নেয়নি যে মেয়েটা কেমন আছে, দেখে গেল জ্বর, তাও খবর নেয়নি। এবার তোমার বক্তব্য বলো, তুমি কি বলতে চাও?
আমি দোকানে বসে চিল করছিলাম।
কি করছিলে?
চিল।
কই দেখি স্নিগ্ধা, দেখি। হ্যালো স্নিগ্ধা,
ওকে ওকে।
দেখো চোখ মুখ একদম ভেতরে ঢুকে গেছে, মানে একবার বমি করলেই ওকে আর চেনা যায় না যেটা আমার মেয়ে কিনা। আলমারিটা খোলা কেন গো?
গোটা গা হাত পা কিরকম ম্যাচ ম্যাচ করছে। দুবার কফি খেলেও কি হলো না।
কফির থেকে একটু চা খেতা তাহলে ম্যাচ ম্যাচটা একটু কমতো।
না না, চা খেলে কি আর হয়, মাথাটা ব্যথা করছে।
তা কোথায় ঘুরতে যাচ্ছ পনেরো তারিখে?
এখনো ঠিক হয়নি। পনেরো তারিখে না, বারো তারিখে।
ও বারো তারিখে যাচ্ছ।
না, এখনো ঠিক হয়নি। মানে বারো তারিখে, বারো তেরো চোদ্দো তিন দিন ছুটি আছে।
আমি একটা কথা বলতে চাই। এই কয়েকদিন আগে উনি হচ্ছে সিটং গিয়েছিল, সেটা অফিস কলিগরা সবাই মিলে গিয়েছিল। সেখানে গিয়ে না একটা ছবি তুলেছে, না কোনো ভিডিও করেছে, কিছুই করেনি। এবার যে আবার ঘুরতে যাচ্ছে, মানে কদিন আগে ঘুরে আসলো, আবার প্ল্যানিং হয়েছে ওদের যে আবার যাবে। তো এবার হচ্ছে আমার কথা, এবার একটু ব্লগ করো, একটু ভিডিও করো, ঠিক আছে?
হুম।
ব্লগ ভিডিও একই হলো, মানে এগুলো না করলে ছবিটা অন্তত তুলো, হুম করে মুখ কালো।
আমার ফোনে ভালো ভিডিও হয় না ছবি তোলাতে।
আচ্ছা তাহলে আইফোন নিয়ে যেও,
নোজ।
ধার করে আইফোন দেবো, ঠিক আছে?
নোজ।
বেবি, স্নিগ্ধার বেবিকে দেখো কত কেয়ার করে বেবিকে, ভীষণ ভীষণ বেবি কেয়ার করে, কি বলবো। ওর বেবিটাকে দেখো, এই যে ওর ড্যাডির কোলে বসিয়ে রেখেছে, এটা ওর সন। আর রেগুলার ড্রেস চেঞ্জ করাবে, রেগুলার সব কিছু করবে।
মানে ও
ও দেখেছো, ও সকালবেলা উঠে প্রথমে রান্না করে চা দেবে, খাবার দেবে।
হুম না চা দেয় না, ওকে দুধ দেয়, তোমাকে চা দেয়।
আমাকে চা দেয়, ব্রেকফাস্ট করে দেয়।
হ্যাঁ ব্রেকফাস্ট করে দেয়। তারপর হচ্ছে দেখো খুব কেসেই চলেছে কেসেই চলেছে। আর বেবির ভীষণ কেয়ার করে, বেবিকে রেগুলার ড্রেস চেঞ্জ করাবে, তারপর হচ্ছে গিয়ে ক্রিম লাগাবে। ও যখন স্নানে যাবে ওর ওর বাবার সঙ্গে যেদিন যেদিন স্নানে যাবে ওর বেবিকে নিয়ে যায়, বাট আমার সাথে যখন স্নানে যায় তখন আমি ওর বেবিকে আর পাত্তা দিতে দিই না, কারণ হচ্ছে এখন ঠান্ডা পড়ে গেছে তো ওকে ঝটপট স্নান করিয়ে নিয়ে চলে আসি, সেই কারণে। আমার এখন খুব শান্তিনিকেতন যেতে ইচ্ছে করছে, সবার ভিডিও দেখছি আর ইচ্ছে করছে, কিন্তু কোনো উপায় নেই, আমার মেয়েটার শরীরটা ভালো না। ও তুমি কাশছিলে এর জন্য জল দিল নাকি?
হুম।
সক্স,
কোথায় তোমার সক্স কোথায়?
আরেকটা সক্স কই? আরেকটা সক্স কই? শ্রী বাবা তোমাকে দেখে মনে হচ্ছে তুমি প্রচন্ড ক্লান্ত।
আমি সত্যি।
আমার সোনার এখন একশো তিন জ্বর, তাও দেখো, তাও দেখো মুখ দেখো, এত জ্বর, জ্বরে গা পুড়ে যাচ্ছে।
Mommy, mommy.
ও বাবা এটা কি হচ্ছে দেখো দেখো, স্লিপিং স্লিপিং। স্নিগ্ধার ফিভার, স্নিগ্ধা তাও পড়াশোনা করছে, গুড গার্ল তাই না? ওর এখন কি লিখছো বলো তো একটু সবাইকে, বলো one two.
Mommy, mommy, look.
Wow খুব ভালো হয়েছে তো।
Mommy, look.
দাঁড়াও বাবা আমি লেখাচ্ছি।
Ah.
হ্যালো।
এই যে
এই হচ্ছে সেই বিখ্যাত অজন্তা, যার ডাক নাম দোলা।
দিদি বলেছে আপনি আসবেন। আমি বললাম জামাইবাবু না এলে আমি আর কোনোদিন কথা বলবো না।
না, আমার তো শাড়ি দেখতে খুব ভালো, তাই না বাবু? ও।
এখন দুপুর দুটো বাজে, আর একদম স্নান টান করে খাওয়া দাওয়া সেরে একবারে বেরিয়ে পড়লাম, মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। আর প্রত্যেকবার হচ্ছে রাত্রি আটটার পরেই দেখাই, কিন্তু এবারটা আগে আগে দেখাচ্ছি কারণ ওর খুব জ্বর, জ্বর আসছে, প্যারাসিটামল দেওয়া হচ্ছে, আবার মানে আবার কিছুক্ষণ পরে আবার চলে আসছে, মানে দশ মিনিটের মতো ধরো ঠিক থাকছে, আবার হচ্ছে গিয়ে চলে যাচ্ছে। আমারও নাকের অবস্থা এতটাই খারাপ, মানে আমারও সেম প্রবলেম, তবে আমার জ্বর নেই, কিন্তু আমার এখনও কথা বলতে প্রবলেম হচ্ছে। আর এখন স্নিগ্ধা অনেকটাই ভালো আছে। আজকে ওর স্কুলে ক্রিসমাস ডে পার্টি ছিল আজকে, হচ্ছে গিয়ে তেইশ তারিখ, তেইশ তারিখেই হচ্ছে গিয়ে আমি ভয়েস ওভার দিচ্ছি। কিন্তু হচ্ছে এতদিন ধরে দিনই কেন বলো তো, মেয়েকে অন্তত এক সপ্তাহ আগে ডাক্তার দেখিয়েছি, কারণ এই যে আমার কথা বলতে এত প্রবলেম হচ্ছে, আর একটু ভয়েস ওভার তো না দিলেই নয়। তো এখন দেখো টোটো করে যাচ্ছি, ওকে যতই টুপি পরানোর চেষ্টা করি না কেন ও মাথায় টুপি পরবে না, তার জন্য এই চাদরটা নিয়ে সবসময় বের হই। আর হচ্ছে আজকে হলো রবিবার ছিল, মানে যেদিনটা আমি ব্লগ করছিলাম, আর দুপুরবেলা দেখো কতটা ফাঁকা। আর এমনি দিন বাবা স্কুলে যাওয়ার সময় কি জ্যামের মধ্যে পড়ি, তোমরা তো আমার ভিডিও যারা দেখো তারা তো জানোই কেমন জ্যামের মধ্যে ফেসে থাকি। আমি মাঝে মাঝেই জ্যামের ভিডিও করতে থাকি, কি করব বলো, তখন হচ্ছে ওই জ্যামের মধ্যে বসে থাকার থেকে একটু ভিডিও করা, ওটাও হচ্ছে গিয়ে মনে হয় কাজের, তো সেটাই করতে থাকি। চলো এবার ডাক্তারের কাছে যাওয়া যাক। তবে হ্যাঁ, একটা ভালো খবর, স্নিগ্ধা যবে থেকে বুঝতে শিখেছে মানে যতবার আমরা ডক্টরের কাছে নিয়ে গেছি ততবারই ওখানে গিয়ে কান্নাকাটি করতো, কিন্তু এবার হচ্ছে গিয়ে একদম কাঁদেনি, ডাক্তারের সাথে খুব সুন্দরভাবে কথা বলেছে, মানে ডাক্তার ওর কথা বুঝতে পারছে। ও ডাক্তার কাছে আমি আর একটাই বক্তব্য ছিল, মেয়ে আমার বাংলা কথা খুব কম বলে, মানে এক বলে এখন হচ্ছে কি অনেকেই বলে আগের থেকে অনেকটাই বলে, কিন্তু ডাক্তারকে যখন বললাম ওর প্রবলেমটা, যে ও ভিডিও দেখে দেখে ওই ইংলিশটাই বলে, মানে যেটাই বলে ইংলিশটা বলে, তো ডাক্তার বললো এটা কোনো ব্যাপার না, এখানে আরও দুজনের ছিল এই প্রবলেমটা, একজন ডিএম এর ছেলে ছিল আর একজন কারণ একটা টিচারের ছেলে ছিল, সে আবার হিন্দিতে বলতো, একজন ইংলিশ একজন হিন্দি। তো এটা হচ্ছে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এটা নিয়ে কোনো টেনশনের কোনো ব্যাপারই নেই। তো সব কিছু খুলে বলার পরে আমার তো খুব ভালো লাগলো। আর এখন স্নিগ্ধা হচ্ছে গিয়ে কি বলবো বলো তো, মানে আগে যে টেনশনটা ছিল ওকে নিয়ে সেটা আমার একদম পুরোপুরি কেটে গেছে। আর ডাক্তার দেখানোর পর থেকেও অনেকটা ভালো আছে এখন মোটামুটি। তবে মেয়ে কিছুই খেতে পারছে না, শুধুমাত্র দুধ খেয়েই আছে, মানে কোনো খাবারই খেতে পারছে না, ভাত টাত ওর কিছুই ভালো লাগছে না। আমরা মানে বড় মানুষ, মানে এত ঠান্ডা লেগেছে আমার, আমিও খেতে পারছি না, তো ও তো কি করে পারবে বলো, ও তো বাচ্চা। আর এখানে গিয়ে বেশ মজা করছিল দেখো, এখনও কিন্তু গায়ে মোটামুটি একশো দুইয়ের মতো জ্বর, যতই জ্বর থাক তবুও লাফালাফি ঝাপাঝাপি করে। আর এটা দেখতেই ভালো লাগে যে মেয়েটা যতই অসুস্থ থাকুক না কেন ও কিন্তু ওর হচ্ছে গিয়ে মতো করেই থাকে, যে অসুস্থ হলাম যে একদম নেতিয়ে পড়ে থাকবো সেটাও করে না। এই জিনিসটা আমার খুব ভালো লাগে, এরকমই যেন ও থাকে। জানো তো ডক্টর আমাদেরকে কি পরামর্শ দিয়েছে, মানে মজার ছলেই বলেছে, বলেছে যে আপনারা আমেরিকা চলে যান সবাই মিলে, ওখানে সেটেল করে যান, মেয়ে তো ওইরকমই তৈরি হয়েছে। তো যাই হোক, এই জিনিসটা শুনে শ্রীর পাপার তো খুব ভালো লেগেছে, আর শ্রীর পাপার তো ওই দিকটাতেই যাওয়ার খুব ইচ্ছে, তো যদিও বা আমার একদমই নেই, তো এটা শুনে শ্রীর পাপা খুব খুশি।
আর এই জায়গায় ঢুকতে দিবে না।
ওটা বল না কিন্তু, ছি নোংরা এখানে। কি খাচ্ছ? দাঁড়াও দাঁড়াও, ধুলো ধুলো ধুলো।
এখানে দাঁড়াও।
তো আমরা ডাক্তার টাক্তার দেখিয়ে একটু এটিএমে ঢুকেছিল শ্রীপাপার টাকা তুলবে বলে। আর আমরা হচ্ছে মার্চেন্ট ক্লাব মাঠে ঢুকে পড়লাম। ওখানে হচ্ছে বড় টুর্নামেন্ট হচ্ছে ফুটবলের। তো তবে খেলা শেষ, তারপর মা যখন ফাঁকা হয়ে গেছিলো তখন একটু ঢুকেছিলাম। আগে মাঝে মাঝে হাঁটতে যাওয়া হতো, মানে হাঁটতে যাওয়া বলতে মেয়েকে নিয়ে যেতাম, কারণ মেয়ে তো তখন স্কুলে ভর্তি হয়নি, সারাক্ষণ বাড়ির মধ্যে থাকতো, এর জন্য সন্ধ্যাবেলা করে ওখানে গিয়ে বসতাম, ও একটু খেলতো, এগুলো করতাম। তো এখন অনেকদিন পর গেলাম, বেশ ভালো লাগছিলো। আর স্নিগ্ধা ওখানে এত কাশি উঠেছিল ডাক্তার দেখানোর পর, তারপর হচ্ছে গিয়ে ও বমি করে ফেলেছিল, তো সেই কারণে পঞ্চুটা খুলে দিয়েছি। আর গলার মধ্যে হচ্ছে দেখো আমার শালটা জড়িয়ে নিয়েছে, সেই বড়দের মতো শাল জড়িয়ে ঘুরছে, আর হচ্ছে গিয়ে ললিপপ খাচ্ছে। এখনও কিন্তু ওর গায়ে জ্বর আছে। যাই হোক, এত কথার মধ্যে তোমাদের সাথে আজকে আমার ইন্ট্রোটাই শেয়ার করা হলো না। যাই হোক, hello guys, welcome back to my channel SURAVI SNIGDHA ব্লগে সবাইকে অনেক অনেক welcome. এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে আমার ব্লগটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কেউ ভুলবে না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই, যারা এখনও ফলো করোনি তারা পেজটাকে ফলো করে দিও। ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করতে একদম ভুলবে না। তো আসার পথে স্নিগ্ধার জন্য দুজোড়া জুতো কিনে নিয়ে এলাম। এটা একটা নিয়েছি, এটা হচ্ছে গিয়ে পরে নেওয়া হয়েছে। আর এই জুতোটা হচ্ছে গিয়ে লাইট জ্বলে, সেই জুতো নেওয়া হলো। তো দুটো জুতো হচ্ছে গিয়ে একবারে নিয়ে চলে এলাম। তো পরের যে জুতোটা সেটা হচ্ছে শ্রী বাবা পছন্দ করেছে, আর এই ব্লু কালারটা আমি। তো আবার হচ্ছে গিয়ে ভাই এসেছিলো, তো ভাই হচ্ছে আমাদের জন্য একটা ব্ল্যাঙ্কেট কিনলো, এটা আজকাল থেকে নেওয়া হয়েছে। তো এই ব্ল্যাঙ্কেটটা নিল, আমরা বাড়ি যাব, তো তার জন্য হচ্ছে ব্ল্যাঙ্কেটটা নিয়ে গেল। তো ব্ল্যাঙ্কেটটা ভীষণ ভালো হয়েছে, শ্রী পাপা পছন্দ করেছে। আমি পছন্দ করেছিলাম সতেরোশো টাকা দাম, এরকম একটা দামের। আর এটা হচ্ছে গিয়ে শ্রী পাপা পছন্দ করেছে তেইশশো টাকা দাম। তো আমি ভেবেছিলাম পনেরো ষোলোর মধ্যে নেব। তো শ্রী পাপা যেখানে যাবে সেখানে দামি জিনিসটা তো তুলবেই, এটাই হচ্ছে গিয়ে শ্রী পাপার ধর্ম। শ্রী পাপা ধর্ম বললাম বলে অনেকে আবার অনেক কথা বলতে পারো। যাই হোক, আমার বর কি বলতো, যেখানে মানে কোনো দোকানে গেলে যে জিনিসটার দাম বেশি ও মনে করে সেটাই হচ্ছে সব থেকে বেটার আর সব থেকে ভালো। তো ও সবসময় হচ্ছে গিয়ে এরকমই করে। যেমন হচ্ছে আমরা হচ্ছে বেড কাভার কিনতে গেছিলাম, তো আমি নিলাম হচ্ছে সাড়ে পাঁচশোর মধ্যে, সাড়ে পাঁচশো ছশো এরকম দামের মধ্যে নিয়েছিলাম দুটো। আর ও কি করলো, একা গিয়ে নিয়ে এলো, সেটার দাম হচ্ছে বারোশো টাকা। তো যাই হোক, সেই চাদর আর আমার চাদর একসাথেই চলছে আজও, তো একই রকম অবস্থা হয়ে আসছে। তো আমার মনে হয় অত দাম দিয়ে না নিয়ে একবারে সাতশো আটশো টাকা দিয়ে নিলেও হতো। তো একবারে হচ্ছে অত দাম দিয়ে নেয়। তবে হ্যাঁ, ওর জিনিসের কোয়ালিটিটা ভালো, তো একটু বললে আবার বেশি খেপে যায়। তো যাই হোক, চলো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ।